চিকিৎসকদের কিভাবে শ্রদ্ধা জানাতে হয় আমার জানা নেই। চিকিৎসক মহান সৃষ্টিকর্তার রহমত স্বরূপ। তখন বৃষ্টি, আমার প্রিয় চারজন চিকিৎসকের জন্য খুব সামান্য উপহার নিয়ে দৌড়াচ্ছিলাম। আমি হলফ করে বলতে পারি, পৃথিবীর এমন কোনো চিকিৎসক নেই যাকে কোনো উপহার দিয়ে ঋণ পরিশোধ করা যায় কিংবা সম্ভব। দেশের বিখ্যাত চারজন চিকিৎসক আমার আম্মার গালে থাকা খানিকটা তিলক খানিকটা সময়ের মধ্যে অপারেশন করেছেন। আম্মা যখন অপারেশন থিয়েটারে, আমি শিশুর মতন শুধু কেঁদেই যাচ্ছিলাম। ওই সময় চিকিৎসকরা আমার মাথায় হাত বুলিয়ে আদর করেছেন এবং খাবার খেতে দিয়েছেন। সাপ বলে দিলেন, শিপন হাবিব, তোমার আম্মা আমাদের আম্মার মতো। যে কোনো সন্তানের মা বাবাকে সুচিকিৎসা দিয়ে চিকিৎসকরা সুস্থ করে দিয়েছেন, ওইরকম চিকিৎসকদের কি করে শ্রদ্ধা জানাতে হয়, কি করে সম্মান জানাতে হয়, সেটা পৃথিবীর কোনো সন্তান হয়তো ঠিকমতে জানাতে পারবেন না কিংবা শ্রদ্ধা জানানো সম্ভব নয়। তবে আমার ছোট্ট কন্যা পাপার সঙ্গে এ গল্প বলেছি, মহান সৃষ্টিকর্তা যদি পাপাকে চিকিৎসক বানাবার সহযোগিতা করেন। সর্বোত্তম ওই চার চিকিৎসকের গল্প শুনিয়েছি আমার ছোট্ট কন্যা শিশুকে। Professor doctor Abul Kalam, professor doctor Mohammad Sajjad Khandakar, professor doctor Raihan Awal Sumi, অধ্যাপক ডাক্তার হুসাইন ইমাম ইমু। স্যার, আপনাদের প্রতি আমার পুরো পরিবার চিরজীবন ঋণী হয়ে থাকলাম। দুনিয়ার সকল চিকিৎসক নিরাপদ থাকুক।